হ্যালো বন্ধুরা, ভালোবাসার মানুষগুলো কেমন আছেন? অনেকদিন হলো ঠিক মতন আমার ইউটিউব চ্যানেলে এবার ফেসবুক আইডি টিকটকে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমি দুই দিন অনেক চাপে আছিলাম আর ঢাকা শহর আইছি। এই জায়গায় গরিব মানুষ তো ভাই, কাজ কাম করতেই হবে এবং ভিডিও চালিয়ে যেতেই হবে, কারণ আমার ভিডিও করতে করতে আমার একটা পেশা হয়ে গেছে। আমার এমন একটা পেশা হয়েছে, একটা দিন ভিডিও যদি আমি অনলাইনে আপলোড না করি আমার ভাই ঘুম হয় না। তো পরিশ্রম করতে হবে। আবার আপনাদেরকে এই জায়গায় মানে অনলাইনে একটু সময় দিতেছি, আপনাদের যেন ভালো লাগে, আপনাদের একটু সময় দিচ্ছি, বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। সবাই পাশে থাকবেন, সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি। আর পপুলার জায়গা যে জায়গায় মাসুদ ভাই সেই জায়গায় এখন থেকে আজকে থেকে ভালো ভালো জায়গায় প্রত্যেক দিন দেখবেন, অন্য যে মানে ভাইরাল যে সমস্ত জায়গা আছে সেই জায়গায় আমাকে পাবেন। আমি মাসুদ কথা দিলাম, ভিডিও হয়তো কম পাবেন কিন্তু ভালো ভালো জায়গায় ভালো ভালো কন্টেন্ট এখন পাবেন। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই যে চলে আসি নতুন নিউ রাস্তায়, নবাবগঞ্জ থানা, সেই ঢাকা। দেখতেই পারতেছেন আমার আরও বন্ধুবান্ধব আছে, তাদেরকেও দেখাবো। এবং আজকে হয়তো তারা ঘুম থেকে ওঠে নাই, দুই তিনজন আছি। তো এই জায়গায় আছে নিরিবিলি জায়গায়, দেখবেন অনেক সুন্দর জায়গা। এই জায়গায় ভিডিও শ্যুট, অনেক শর্ট ভিডিও শ্যুট করছি এবং একটা বললাম একটা ব্লগ হয়ে যায়, বন্ধুদের সাথে কথা বলি। তো বন্ধুরা ভালো আছেন তো? আর অবশ্যই বন্ধুরা মনে অনেক আশা নিয়ে অনেক মানে ই নিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, ফেসবুক পেজ খুলছি। তো সবাই যে জায়গায় থেকে ভিডিওটা দেখবেন সাপোর্ট করেন, ভালোবাসা দিবেন। অনেক কষ্ট করে একটা ইউটিউব চ্যানেল মানুষ খোলে যে অনলাইন থেকে দুই টাকা রুজি করুক। তো আমিও সেই আশালে খুলছি, আশাটা কেউ ভেঙে দেবেন না, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, কেউ অবহেলা করবেন না। এটুকু অনুরোধ সবার কাছে, সবাই সাপোর্ট করবেন। যে যে জায়গা থেকে ভিডিওটা দেখবেন আমাকে সবাই সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই, টাকাও চাই না, পয়সাও চাই না, একটু হেল্প ভাই। আপনাদের একটু সাপোর্ট হেল্পে যদি আমার জীবনটা যদি পাল্টে যায় ভাই, আমি আপনাদের কাছে ভাই চির কৃতজ্ঞ থাকবো যে আমার বন্ধুরা, আমার যত ফ্যান ফলোয়ার আছে আমাকে সহযোগিতা করছে, ভালোবাসা দিয়ে আমাকে উপরে তুলছে। আমি আপনাদের কথা কোনোদিনও বলবো না। তো বন্ধুরা সবাই পাশে দেখবেন, সাপোর্ট করবেন। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, নিয়মিত হয়তো ভিডিও আগের মতন পাবেন না, তারপরও যাই দুই একটা পাবেন, ভালো ভালো কন্টেন্ট পাবেন, ভালো ভালো নিউ যে জায়গা সেই জায়গায় পাবেন। তো এতক্ষণ কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু পাশে থাকবেন আর ভালো থাকবেন। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।